দেখুন, মহামান্য আদালত হাইকোর্ট রায় দিয়েছেন, উনি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। আমাদের সব মানে অল সদস্যর পঞ্চায়েত সমিতির সদস্যের মতামতে উনি সভাপতি হয়েছিলেন। যা হোক একটা মানে খুন করার চক মানে খুন করার চক্রান্ত করেছিলেন আমারই, তো সেই কারণে এবং তোলা তোলার কারণে ওনাকে আইনের ব্যবস্থা এনে ওনাকে জেল হয়েছিল, প্রশাসন ওনাকে জেলে দিয়েছিলেন। উনি জেল খেটে ফেরত এসছেন। কোর্ট যে রায় দিয়েছে সেই রাত রায় মোতাবেক উনি এসছেন। উনি এসে এখন বিডিও সাহেবের কাছে কথোপকথন করছেন।
তো বর্তমান সভাপতি হিসেবে কি ওনাকে আপনারা মেনে নিচ্ছেন?
দেখুন, মানার আর না মানার আমরা কেউ নই। আমরা অল পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা মিলে ডিএমের পারমিশন নিয়ে, বিডিওর পারমিশন নিয়ে আমরা, যেহেতু উনি জেলে ছিলেন সেই কারণে আমরা সবাই সবার সম্মতি নিয়ে প্রোটোকল মেনে, আইনি প্রোটোকল মেনে আমরা সহসভাপতিকে সভাপতির ইনচার্জ দিয়েছিলাম। কোর্ট অর্ডার দিয়েছে, উনি এসছেন। এবারে ডিএমের আইনের যে ব্যাপারটা আছে সে ডিএমএ সাহেবের কাছে গিয়ে আইনটার কী ব্যবস্থা আছে সেটা শুনে নিই।
মানে আপনারা এখনই ওনাকে সভাপতি পদ ছাড়তে চাইছেন না?
দেখুন, আইন যেটা আছে সেটা আমরা মানতে আমরা সবাই বাধ্য। আইনে আমরা ডিএমের পারমিশন নিয়ে, বিডিও সাহেবের পারমিশন নিয়ে আমরা সহসভাপতিকে সভাপতির ইনচার্জ দিয়েছিলাম সবার সম্মতি নিয়ে। তো উনি এখন যদি আইনের রাস্তায় হাঁটুক, আইনে যেটা হবে সেটা দেখা যায়।
এই ঘরটা এক সময় উনি ব্যবহার করতেন, এই ঘরটা এখন আপনি ব্যবহার করছেন, এই ঘরটা কি ওনাকে ছেড়ে?
দেখুন, এই ঘরটা কারোর পৈতৃক সম্পত্তি নন, এই ঘরটা পঞ্চায়েত সমিতির ঘর। আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, কারো পৈতৃক ঘর নয় এটা। জনপ্রতিনিধি হয়ে আসার পর, নির্বাচিত হওয়ার পর এখানে অল বডি বসে সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত নিয়ে আলোচনা ভিত্তিতে কে কোন ঘরে বসবে ডিসাইড হয়। সেই মোতাবেক আমরা সবাই বসে সিদ্ধান্ত করে আমরা এই ঘরে বসেছি।
আপনিও তৃণমূল, আরাবুল ইসলামও তৃণমূল, তিনিও বলছেন দলের নেতৃত্ব আমাকে নির্দেশ দিয়েছে আমি যাচ্ছি। তাহলে কোথাও তো এই ভাঙড়ের বুকে দ্বন্দ্বটা রয়েই গেল।
তাহলে সেই দলের কাছে যাক, যদি দল নির্দেশ দিয়ে থাকে সে দলের কাছে যাক, সেটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, সেটা দল সিদ্ধান্ত নেবে। দল সিদ্ধান্ত নিয়ে আমাদের বললে আমরা তখন দেখব।
মানে আপনার উপরের যে নেতৃত্ব আপনাদের বলেছেন যে এই ঘর ছাড়তে না বা আরাবুল ইসলামকে এখন সভাপতি,
না, এরকম কোনো এরকম কোনো কোনো নেতৃত্ব আমাদেরকে বলেনি। এটা আমরা আইনি প্রোটোকল মেনে আমরা এখানে আছি। যেহেতু আমরা সব কর্মদক্ষ, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিকে ইনচার্জ দিয়েছি এবং অল কর্মদক্ষ আমরা এখানে আছি, কুড়ি জন সদস্য এবং যা কর্মদক্ষ আছি পুরো পুরো কর্মদক্ষ সবাই আছি আমরা, সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে আমরা এটা করছি।
আগে আরাবুল ইসলাম যখন অ্যারেস্ট হলো তখন খুব বেশি লোকজন রাস্তায় দেখা যায়নি, কিন্তু আজকে বহু মানুষ ওনাকে মালা পরাচ্ছেন, রাস্তায় ভিড় করছেন। এই যে উৎসাহ, কি বলবেন?
দেখুন, সেটা উৎসাহ সেটা আরাবুল ইসলাম বলতে পারবে। আমরা তো দেখতে পাচ্ছি যে ওখানে আরাবুল ইসলাম ছাড়াই আমরা ভাঙড়তে শান্তিতে আছি।
আজকে ওই লুটেরা খুনের জন্য আজকে ভাঙড় অশান্ত ছিল। আপনারা দেখেছেন আরাবুল ইসলাম জেলে যাওয়ার পরে এখানে কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে? ভাঙড় শান্তি আছে, শান্তিতে থাকবে।
আপনি কি মনে করছেন আরাবুল ইসলাম আবার ফিরে আসাটা সেটা ভাঙড়ে অশান্তি তৈরি করবে?
অবশ্যই অশান্তি তৈরি করবে, ওনার কাজটাই তো অশান্তি করা। শান্তি কি জিনিস উনি জানেন?
আর কারো কিছু আছে তোমার কিছু?
যেটা ব্যাপার হচ্ছে, আরাবুল ইসলাম এককালে আপনাদের সবার নেতা ছিলেন, সেই আরাবুল ইসলাম তারই দলের তৃণমূল কর্মী, মানে আপনাকে খুনের চক্রান্তের অভিযোগ, এছাড়াও আপনারা বলছেন তোলাবাজির অভিযোগে জেল খাটতে হয়েছে। সে যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আসে তাহলে কি দলের ভাবমূর্তি নষ্ট হবে, সে কি কোনো আশঙ্কা করছেন আপনারা?
দেখুন, দল দলকেও কালিমালিপ্ত করেছে। আজকে আপনারা ষোলো সালে দেখেছেন দলের সাথে গাদ্দারি করেছে, একুশের বিধানসভায় দলের সাথে গাদ্দারি করেছে, চব্বিশের লোকসভায় যেহেতু আরাবুল ইসলাম জেলে ছিলেন, ওর ছেলে আইএসএফের যে পদপ্রার্থী ছিলেন তার কাছে কমিটমেন্ট করেছিলেন যে আমরা আইএসএফকে জিতিয়ে দেব, আমার বাবাকে ছাড়াতে হবে, এরকম কথা বলে অনেক কর্মকাণ্ড উনি করেছেন, দলকে কালিমালিপ্ত করেছেন এবং দলকে যাতে হারা হারাতে পারে তার জন্য একাধিক চেষ্টা করেছে। কিন্তু সাধারণ মানুষ, আপমার সাধারণ মানুষ ভাঙড়ের যোগ্য জবাব দিয়েছে। ভাঙড়ের মাসি এখন তোলাবাজকে চায় না, কোনো খুনেকে চায় না, কোনো লুটেরাকে চায় না। তার জন্য আজকের ওনারা চক্র চক্র করার পরেও আমরা এত ভোটে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড দিয়েছি এবং বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে লিড দিয়েছি। আরাবুল ইসলাম ভাঙড়ের ক্ষেত্রে কোনো ট্যাক্ট মানে ফ্যাক্টর নয়, ট্যাক্টাই।
আচ্ছা, ওই খয়রুল ইসলাম বা মমিনুর বা রহিম মোল্লা বা উদুদ মোল্লা, এদের প্রত্যেকেরই এক সময় অভিভাবক বা ভাঙড়ের নেতা হিসাবে তারা মানতেন আরাবুল ইসলামকে। তাহলে এখন এই সব নেতৃত্ব যারা রয়েছেন তাদের নেতা কে?
দেখুন, আমরা সবাই মিলে চালাচ্ছি, এখানে কেউ নেতা নয়, আমরা সবাই দলের কর্মী। নেতা আমাদের একটাই, সেটা হচ্ছে আমাদের দল মহান মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে আর কোনো নেতা নয়, সবই আমরা কর্মী।
ভাঙড়ের অভিভাবক কে?
ভাঙড়ের অভিভাবক বলতে আমাদের দলের অবজারভার সাহেব আছেন, যিনি জানার দায়িত্ব থাকার পরেই আমরা আজকে এই সাফল্যতা পেয়েছি, সফলতা পেয়েছি। এখন আমাদের অভিভাবক আমাদের মাননীয় শওকত সাহেব।
তাহলে কি এক কথায় বলা যেতে পারে একদিকে শওকত মোল্লার অনুগামীরা আর একদিকে আরাবুল ইসলাম একলা?
সেটা দেখুন, সেটা আপনারা স্বচক্ষে যেটা দেখবেন সেটা বলবেন।
আপনারা কি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন আরাবুল ইসলামকে?
না, আমাদের ওরকম কোনো সিদ্ধান্ত নেই, দল যেটা সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে নেব।